Welcome to my new vlog. দু তিন দিন ধরে আজ মানে আমি ভিডিও ছাড়ছিলাম কিন্তু ঠিকঠাক হয়নি। পরশুই একটা মনে হয় লং ভিডিও লাস্ট ছেড়েছি, ড্রয়িং করে দেখি আপনাদেরকে। তারপরে হঠাৎ করে সেদিন থেকে মানে তারপরের দিন আমার মামা ঘরে গিয়েছিলাম, তাহলে বোনের জন্মদিন ছিল, সেই কারণে তো ঘুরে আসার পর এই দাঁতটা এখানে বেদম ব্যথা হচ্ছিলো আর কি। আমি মনে হয় দেখিয়েছি আপনাদেরকে আজকে মিনি ব্লগটায়। তাহলে আজকে শরীরটা অনেকটা ঠিক আছে। তাহলে স্নান টানও করা হয়েছে দুপুরবেলা, এখন বারোটা সাড়ে বারোটা এমনি কিছু বাজবে। আজকে নতুন ড্রয়িং আমি স্টার্ট করছি, কার করছি সেটা আমি আপনাদেরকে বলবো। তার আগে খাবার দাবারটা খেয়ে নিই। সিমুইয়ের পায়েস তার সঙ্গে তরকারি নিয়ে নিই, তাহলে খেয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। ড্রয়িংটা কমপ্লিট হয়নি এখনও, তবে ফেস পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে আর কি। আমি ওটা দেখিয়ে দেবো নিচে গিয়ে আপনাদেরকে। আর হাইলাইট টাইলাইট তো আমার দিতে হয়নি, কারণ দু একটা স্পেশাল পোর্শনে একটু ডার্ক ছিল, ডার্ক নয় গ্রে এফেক্ট ছিল, তাহলে সেটা সব দিয়ে দিয়েছি। বাকি ওই যে ম্যাট লেখাটা আছে ওটা কালার পেন্সিলই করবো, দু একটা জায়গা মানে গ্রাফাইট পেন্সিল আর কালার পেন্সিল দুটো ইউজ করবো। আর ছাদটা পুরো ক্লিয়ার হয়ে গেছে বলে আলোটা একটু বেশি দেখাচ্ছে। আমাদের তো জল দিয়ে ধুয়েও দিয়েছি, তাহলে আর একটু বেশি ভালো লাগছে আর কি। তো ছাদে আবহাওয়াটা বেশ ভালো আছে। মায়ের চ্যানেলে ভিডিও তোলা হচ্ছে এখন একটা মোচার চপ বানানোর, তাহলে হয়ে গেছে ওটাও, সে কারণে লেট হলো আর কি। এখন সাড়ে পাঁচটা এমনি কিছু বাজবে, হয়তো ছটাও বাজতে পারে, বলা যায় না। তবে আবহাওয়াটা ভালো আছে, বৃষ্টি ভোরের দিকে হয়েছিল, তাহলে এখন আর হয়নি। একটু বাদে তাহলে ছাদ দিকে আসবো বেলা থাকতে থাকতে, ভিডিওটা তুলে আসি। সেটা হচ্ছে নেক্সট ডে। আজ সকাল সকাল ভোর ভোর উঠে তারপর ছুটতে বেরিয়ে গেছি। তাহলে গ্রাউন্ডটা এখন ফাঁকাই আছে, বৃষ্টিও হচ্ছিলো ভোরের দিকে। তাহলে চলুন যাওয়া যাক।
হ্যালো বন্ধুরা, আমি বাড়ি পৌঁছে গেছি, আরও ব্যাক করে গেছি আর কি। এক পাকের মধ্যে ছুটলাম, কারণ অনেক দিন আমার প্র্যাকটিস থাকেনি, ছোটা যাওয়া হয়নি পরীক্ষাগুলোর পর, আর তারপর দুবার পর পর জ্বর হয়ে গেল, তাহলে সেই কারণে এনার্জি থাকেনি। তাও পাঁচ ছ পাক এমনি হাঁটে তারপরে একটু ছুটে তারপর বাড়ি ফিরে গেলাম। এখন স্নান করবো না, নাহলে আবার ঠান্ডা লেগে জ্বর টর হয়ে যেতে পারে, যতক্ষণ এমনি দুর্বল হয়ে আছি। তাহলে পাঁচটা পঞ্চাশ বাজছে এখন সকাল। খুব মেঘলা মেঘলা আবহাওয়াটা আছে বেশ। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, তাছাড়া আপলোড করতে পারবো না সকালে। আর এবার থেকে সপ্তাহে দুটো করে ব্লগ আসবে, কী কী বার আমি সেটা পরে বলে দেবো, ট্রাই করে দেখি একবার, কারণ অসুবিধা হচ্ছে, বেকার করা যাচ্ছে না রেগুলার। তাহলে বন্ধুরা আজকের মতো এতটাই, ভালো থাকবেন, গুড বাই।